আসসালামু আলাইকুম, Supoth I T Limited থেকে আমি ফারুক বলতেছি, আর আপনারা দেখতেছেন Supoth I T limited official YouTube channel. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক ক্লিকে দশ হাজার প্লাস প্রোডাক্ট লিস্ট আপলোড করবেন। তো আমি এখানে একটা শিট সাজাই নিয়েছি, শিটটাতে আমার কি কি দেওয়া আছে সেটা আগে আপনাদেরকে দেখাই। এখানে আমার প্রোডাক্ট নেম দেওয়া আছে এই কলমে, এখানে আমার ব্র্যান্ড আছে, ইউনিট আছে, ক্যাটাগরি আছে, সাব ক্যাটাগরি আছে, এসকিউ নাম্বারটা দেওয়া আছে। আমি স্টক ম্যানেজমেন্ট করব, এজন্য আমার এখানে স্টক ম্যানেজমেন্টের কলামে ওয়ান দেওয়া আছে। যদি আপনারা ম্যানেজমেন্ট করতে না চান সেক্ষেত্রে জিরো দিয়ে দেবেন। অ্যালার্ট কোয়ান্টিটিটাও আমার এখানে দেওয়া আছে। সেলিং প্রাইস ট্যাগ টাইপ এখানে আমার ইনক্লুসিভ দেওয়া আছে, প্রোডাক্ট টাইপ দেওয়া আছে সিঙ্গেল। তো আর আমার কি কি আছে সব কিছু এখানে দেখাচ্ছে আমার। তো এখানে আমার পারচেস প্রাইস আছে, সেলিং প্রাইস আছে, এবং এখানে আমার বিজনেস লোকেশনটা আছে। তো এখানে আমার কতগুলো প্রোডাক্ট আছে সেটা আগে আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমার দশ হাজার এক, রো নাম্বার দশ হাজার এক এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে আমার এখানে দশ হাজার প্রোডাক্ট আছে। তো দশ হাজার প্রোডাক্টে আমি আমার সফটওয়্যারে কিভাবে ঢোকাই সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার যে সফটওয়্যারে ঢোকাবো এই বিজনেস নেমটা অর্থাৎ প্রোডাক্ট লোকেশনটা আগে শেষ করে দেই। এখান থেকে একটু সময় দিবেন, আমি এই লোকেশনে এই প্রোডাক্টগুলো ঢুকাবো। এখন আমি এই শিটটা এক্সেলে ডাউনলোড করে নেব। শিটটা ডাউনলোড হয়ে গেলে আমি এখন সফটওয়্যারে চলে আসব। এখান থেকে প্রোডাক্টে যাব, প্রোডাক্ট থেকে ইনপুট প্রোডাক্ট, চয়েস ফাইল, আমার যে ফাইলটা ডাউনলোড করলাম এই ফাইলটা আমি এখানে ধরাই দেব, সাবমিট দিয়ে দেব। এখানে কিছুক্ষণ সময় নেবে, লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপলোড হয়ে যাবে। তো সময় দিয়ে সাথে থাকুন। যেখানে আপনাদের একটা একটা করে প্রোডাক্ট আপলোড করতে কত সময় লাগতে পারে দশ হাজার প্রোডাক্ট আপলোড করতে গেলে, আর আমি কয়েক সেকেন্ডে আমি এখানে দশ হাজার প্রোডাক্ট আপলোড দিচ্ছি সফটওয়্যারে।
তো আমার ফাইলটা আপলোড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই লিস্ট প্রোডাক্ট থেকে কতগুলো প্রোডাক্ট আমার এখানে আপলোড হয়ে গেছে। এখানে দেখেন ফুল দশ হাজার। তো এভাবে আপনারা সফটওয়্যারে দশ হাজার প্লাস প্রোডাক্ট লিস্ট একবারেই আপলোড দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কারো পস সফটওয়্যার প্রয়োজন হয়, আমাদের ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।